হ্যালো বন্ধুরা, আজ আমি আলোচনা করব মোদী সরকার থ্রি যে নতুন মন্ত্রিসভা গঠন হয়েছে সেই মন্ত্রিসভায় কারা কারা কোন পদে শপথ গ্রহণ করলো, কারা কারা নতুন দায়িত্ব পেল, সেইটা নিয়ে আজকের আলোচনা করব। তো নতুন যে মন্ত্রিসভা গঠন হলো সেখানে প্রধানমন্ত্রী সহ মোট বাহাত্তর জন মন্ত্রিত্ব পদ পেয়েছে। এর মধ্যে মন্ত্রী পরিষদীয় মন্ত্রী হয়েছে তিরিশ জন, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হয়েছে পাঁচজন, আর প্রতিমন্ত্রী হিসাবে টোটাল দায়িত্ব গ্রহণ করেছে ছত্রিশ জন। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে দুজন প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছে। তো আমরা এখন দেখব যে কারা কারা কোন কোন পদ পেল বা কোন কোন দায়িত্ব গ্রহণ করলো। প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এছাড়াও মোদির হাতে আরও অন্যান্য কয়েকটা দায়িত্ব রয়েছে, কয়েকটা বিভাগ রয়েছে। তার মধ্যে রয়েছে কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ। এই কটা দায়িত্ব প্রধানমন্ত্রীর হাতে রয়েছে। প্রধানমন্ত্রী নিজেই এই দায়িত্বগুলো পালন করবে। নতুন মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন অমিত শাহ। অমিত শাহ আগেও স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, এবারও স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব নিলেন। এরপর প্রতিমন্ত্রী হিসাবে প্রতিরক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন রাজনাথ সিং। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন নীতিন গডকরি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পেয়েছে জেপি নাড্ডা।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছে জেপি নাড্ডা।
অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন নির্মলা সীতারামন। বিদেশ মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন এস জয়শঙ্কর। কৃষি এবং কৃষি কল্যাণ ও গ্রামোন্নয়ন মন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন শিবরাজ সিং চৌহান। বিদ্যুৎ এবং নগরোন্নয়ন মন্ত্রী মনোহরলাল খট্টর। ভারী শিল্পমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন এইচ ডি কুমারস্বামী। বাণিজ্য এবং শিল্পমন্ত্রী হয়েছেন পীযূষ গোয়েল। শিক্ষামন্ত্রী হয়েছেন ধর্মেন্দ্র প্রধান।
শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী
পদ পেয়েছেন ধর্মেন্দ্র প্রধান। ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্পমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন জিতন রাম মাঝি। পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন, ডেয়ারি মন্ত্রী হয়েছেন রাজীব রঞ্জন সিংহ বা লালন।
জাহাজ, বন্দর এবং জলপথ মন্ত্রী হয়েছেন সর্বানন্দ সোনোয়াল। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হয়েছেন কে রামমোহন নাইডু। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী বীরেন্দ্র কুমার। আদিবাসী মন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন জোয়েল ওরাও। ক্রেতা সুরক্ষা, খাদ্য, জলবন্টন, পুনর্ব্যবহারযোগ্য শক্তি হিসাবে দায়িত্ব পেয়েছেন প্রহ্লাদ যোশী। রেল, তথ্য ও সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতিন মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন অশ্বিনী বৈষ্ণব। বস্ত্রমন্ত্রী দায়িত্ব পেয়েছেন গিরিরাজ সিংহ। যোগাযোগ, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ডে। পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী হয়েছেন ভূপেন্দ্র যাদব। সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন গজেন্দ্র সিংহ শেখাওয়াত। মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন অন্নপূর্ণা দেবী। সংসদ বিষয়ক, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন কিরেন রিজিজু। ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন মনসুখ মান্ডাভিয়া। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন হরদীপ সিংহ পুরী। কয়লা ও খনি মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন জি কিষান রেড্ডি। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন চিরাগ পাসওয়ান। জলশক্তি মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন C R Patil C R Patil. স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যারা পেয়েছেন তাদের মধ্যে রয়েছে পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ, পরিকল্পনা ও সংস্কৃতি বিষয়ক রাও ইন্দ্রজিৎ সিংহ। বিজ্ঞান এবং প্রযুক্তি, ভূবিজ্ঞান, কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ এই সকল বিষয়ে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হয়েছেন জিতেন্দ্র সিংহ। আইন এবং ন্যায় সংসদ বিষয়ক স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর পদ পেয়েছেন অর্জুন রাম মেঘওয়াল।
আয়ুষ মন্ত্রক, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিষয়ে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর পদ পেয়েছেন যাদব প্রতাপ রাও গণপত রাও। কর্মদক্ষতা, উদ্যোগ ও শিক্ষা বিষয়ের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর পদ পেয়েছেন জয়ন্ত চৌধুরী। এবার আমরা দেখব আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে সকল প্রতিমন্ত্রী হয়েছে, টোটাল প্রতিমন্ত্রী তো ছত্রিশ জন হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গতে যে দুজন হয়েছে তার মধ্যে একজন হচ্ছে শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, আর জাহাজ, বন্দর ও জলপথ বিষয়ে প্রতিমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গতে পেয়েছেন শান্তনু ঠাকুর। এই হচ্ছে আমাদের টোটাল মন্ত্রী পরিষদের নতুন মন্ত্রী। বাকি প্রতিমন্ত্রীদের ছবি আমি দিলাম না।